আর সৈয়দিন আদমকে যখন বানালেন তিনি বানালেন মিন তিন এটেল মাটি থেকে বানালেন এটেল মাটি দিয়ে কাঠামো বানানো যায় না স্ট্রাকচার করা যায় না এটেল মাটি জমিন থেকে নিয়ে আল্লাহ রেখে দিলেন চল্লিশ বছর চিল্লায় বলেন কয় বছর আর আকাশকে বললেন ইয়া সামা ওয়াম তিরি আলাইহি আরবাঈনা সালা ও আকাশ এই মাটির উপরে চল্লিশ বছর তুমি বৃষ্টি দাও চল্লিশ বছর এটেল মাটির উপরে বৃষ্টি জমতে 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 এটা হয়ে গেল হামা ইম্মাস নুন কাদা মাটি সুবহানাল্লাহ পড়ে কাদা মাটি থেকে গেল চল্লিশ বছর কাদা মাটি থেকে আল্লাহ সাইয়েদানা আদম আলাইহিস সালামের ডাইস বানালেন তারপরে আল্লাহ সূর্য ধরে বললেন ইয়া শামসু হাররিকি আলাইহি আরবাঈনা ইয়াউমা ও সূর্য এবার আদমের কায়ার উপরে মূর্তির উপরে তুমি চল্লিশ বছর সূর্যের আলো দাও চল্লিশ বছর সূর্যের প্রখর তীব্র তীর্য তাপে এবং কিরণে আদম হয়ে গেছে এখন সলসলিন কাল ফাঁকার টোকা মল্লে করে সুমানলা পড়ে এখনো রুগীর ফুৎকার দেয় নাই এখনো কিন্তু কেটে গেছে একশো বছর তিনচল্লিশে কত একশো বছর চলে গেল এই বিশাল লম্বা সময়ে আল্লাহ বললেন লামিয়া কোন সেই আমাদের উল্লেখ করার মতো আদম কিছুই ছিল না রুহের ফুৎকার যেহেতু দেয় নাই একশো চল্লিশ বছর এটা এটেল মাটি পরে ছিল কাদা মাটি এরপরে হয়েছে মূর্তি ঠন ঠনে মূর্তি উল্লেখ করার মতো আদমের জীবনে একশো চব্বিশ বছরে কিছুই ছিল না চিল্লাই বলেন ঠিক কিনা আবার আমরাও যারা সলিমদ্দ্বীপ কলিমদ্দ্বীপ আমরাও আমাদের মায়ের পেটের ভেতরে প্রথমে ছিলাম চল্লিশ দিন

রক্তপিণ্ড তারপরে চল্লিশ দিন ছিলাম মদগা গুস্ত পিণ্ড তিন চল্লিশ একশো বিশ দিন কয়দিন এই একশো বিশ দিনের লম্বা সময়ে লম্বিয়া কোন উল্লেখ করার মতো আমরা আসলে কিছুই ছিলাম না কারণ মানুষই তো হয় নাই ডিফর্ম বেবি এখনো দেহের আগাগোড়া কিছু হয় নাই একশো বিশ দিন পর ফেরেস্তা এসে আমার দেহের মধ্যে ফুৎকার দিয়ে যায় তখন আমার হার্ট পার্টিশন চালু হয়ে যায় আমার হার্ট বিট চালু হয় সিস্টলিক ডায়াস্টলিক এই যে ধপ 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 এই প্রেশারটা ছাড়া মানুষ বাঁচে ফুসফুসের কাজ কি খালি ধপ ধপ করে দম টানে আর দম নেয় দম ফুরাইলে ঠুস আমরা ছিলাম নুতফা আলাকা মুদগা স্পার্ম ড্রপ

হাউ দ্য লিটল ডেভেলপ সিনেমা অফ হোম মায়ের পেটে কেমন করে ডেভেলপ করে একেবারে ক্ষুদ্র ছিলাম আমি তুচ্ছ ছিলাম আমি নগণ্য ছিলাম আমি আমার কোনো নাম ছিল না আমার কোনো গ্রাম ছিল না আমার কোনো পরিচয় ছিল না এখন দুনিয়াতে আমাদের পরিচয় আছে না নাই কিন্তু মিজানুর রহমান আজারি একটা সময় লাভ ইয়ে কোন সেই আহমদ কৌরা তোর কেউ চিনতো না তোর নামটাও কেউ জানতো না উল্লেখ করার মতো তুই কিছুই ছিলি না এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন তোর কিছুই ছিল না জিরো থেকে আমি হিরো বানালাম ক্ষমতার দাপট দেখাবি না ক্ষমতার অহংকারতে দেখাবি না টাকা পয়সার গরম দেখাবি না দুই দিনের টাকার মালিক হয়ে ওর পাঁচ ওমিনে লাগে না এরকম তা ছাড়া নাই লবিয়াকুন সেই আম মযকূরা তোর সে বড় ক্ষমতাশীল ছিল ফেরাউন আল্লাহ ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই ঠিক কি নমরুদরে ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই ঠিক আবু জাহেলকে ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই ঠিক এখনো যারা গদ্দারি করে ইসলামের বিপক্ষে কথা বলে ইসলামকে জামিনের ভিতর গেড়ে দিতে চায় দেখা যায় আল্লাহ ওদেরকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেবে না চিল্লায় গো ঠিক পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না ওক না সে ফেরাউন কি বানাম রু কেউ ভবে চিরদিন রয় না কেউ ভবে চিরকাল রয় না কেউ থাকতে আসে নাই এত বড় বড় দাপটওয়ারা সব শেষ আমি তো প্রায় জাগে বলি আমি ফেরাউনের লাশটা নিজে দেখে এসেছি যেহেতু আমি আলাজার ইউনিভার্সিটির স্টুডেন্ট দুইশো পাউন্ড লাগে দেখতে আমি দেখছি ফ্রি আবার আলাজারের জামে আতু আলাজারা শরীফের একটা কাট ছিল ওইটা দেখাইলে সব ফ্রি ফ্রিতে দেখে আসছে আমি অবাক হয়েছি এই লোকটার হুঙ্কারে মিশরের জামিন থার থার করে কাঁপতো আজ করে শেষ করে দিছে কে আজ আছে কাল নাই ঠুস দম ফুরাইলে এজন্য আল্লাহ বললেন হাল চাপ

তারা এব বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের বক্ষদেশ থেকে দুইটা মিলিত হয়ে মায়ের জরায়ুর ভেতরে তোরে সেট করলো কে আমরা ছিলাম শুক্রাণু শুক্র চিনেন স্পার শুক্রও ছিলাম না আমরা শুক্রাণু মানে শুক্রের অনু ডিমবা ডিমবাও আমরা ছিলাম না আমরা ছিলাম ডিম্বাণু মানে ডিম্ব আরবিতে বলে আল বুয়াইদা আল উনসাভিয়া এক ফোঁটা বীজের ভেতরে এক ফোঁটা শুক্রের ভেতরে 20 কোটি অনু থাকা লাগে

ব্যাঙ্গের বাচ্চাগুলো খালি খালি ছোটাছুটি করে তাই না না কালো কালো দেখা যায় আমি আপনি আমরা প্রত্যেকে এরকম ব্যাঙ্গের বাচ্চার মতো ছিলাম হাত পা দূরের কথা ব্যাঙ্গের বাচ্চার মতো ছিলাম মায়ের জরায়ুর লেপটে ছিলাম আমাদের হাত ছিল না আমাদের পা ছিল না কিচ্ছু ছিল না সেখান থেকে আল্লাহ আমাদেরকে বড় করতে লাগলেন এরপরে আমরা হয়ে গেলাম স্টেজ একশো বিশ দিন পরে আল্লাহ আমাদের রুহের ফুৎকার দিলেন আমার হার্ট দিলেন আমার লাংস দিলেন আমার গল ব্লাডার দিলেন আমার কিডনি দিলেন আমার লিভার দিলেন আমার ইন্টেস্টাইন দিলেন আমার দেহের ভিতরে তিনি রক্ত ঢুকিয়ে দিলেন আমার কলবের এই ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেল আল্লাহ বললেন এই কলটা সব চাইতে দামি অঙ্গ কলবের মধ্যে জিকির ভরতে হবে কার্লা

বিশ্বনবী কখনো বলেছেন কলবে আয়না বসাতে বিশ্বনবির সাহাবারা কলবে বসাতো হবে আল্লাহর জিকির আল্লাহ বি জিক্রিল্লাহিত দুনিয়ার কোনো কিছু কলবকে ঠান্ডা করতে পারে না একমাত্র আল্লাহর জিকির ছাড়া চিল্লা এখন ঠিকই না এই জন্য আল্লাহ বললেন হালাল আচ্ছা আলাল হিংসানুম্মিনা দাহরিলামিয়াখন সেই এম প্রতিটা মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো কিছুই ছিলাম না এ আর একটা যখন ইসলামের প্রথম খালিফা বিশ্বনবের ডানহা সাইদ না আবু বকর পড়তেন তিনি শুধু কান্না করতেন চোখের পানি ফেলতেন আর বলতেন লাই তাহা তাম্মাত হায় হায় আমার পুরো জীবন যদি এভাবেই কেটে যেত লাফিয়ে কুন সাহি আহম্দ মায়ের পেটের ভিতরে যখন ছিলাম কিছুই যখন ছিলাম না এরকমই যদি থাকতাম কতই না হতো লা না চালিওয়ালা নালীর জন্মগ্রহণ করতাম না পরীক্ষার সম্মুখীনও হতাম না জীবনটা যদি এমনিই কেটে যেত কতই না ভালো হতো এই আল্লাহ বললেন প্রতিটা মানুষের জীবনে এমন অনেকটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছু ছিল এরপর আল্লাহ বললেন ইন না খলখনাল ফেচিন এম শিন বেচালি ফজাল্না ফুস মিশিরা নিশ্চয়ই আমি মানুষকে জমাট বাদা মিশ্রিত নথফা থেকে তৈরি করেছি বাবার শুক্রানো মায়ের ডিম্বানো দুইটাকে মিলিয়ে দিল কে জরায়ের ভিতরে সেট করলো কে আল্লাহ বললেন ফি কিন গোপনতম প্রকোষ্ঠে যে প্রকোষ্ঠে কোনো কবিরাজের কবিরাজি কাজে লাগে নাই কোনো ডাক্তারের ডাক্তারি কাজে লাগে নাই কিন্তু নয়টা মাস ধরে খাবার পানি আর অক্সিজেন তৈরি দিছে কে আল্লাহ আবার আল্লাহ বললেন ফি জুলুমাতিন সালাস তিনটা প্যাকেট পড়িয়ে তোরে আমি রেখেছি যতটুকু টেম্পারেচারে রাখলে তুই বেঁচে থাকবি ততটুকু টেম্পারেচারে তোরে রেখেছে কে এজন্য আল্লাহ বললেন মিন নুতফাতিন নামশা জিন্না বেতালি তারপরে তোকে আমি পরীক্ষা করতে শুরু করলাম দুনিয়ায় দুনিয়াতে আমাদের জন্য পরীক্ষা আছে না নাই যে আল্লাহর কাছে যত প্রিয় তার পরীক্ষাও তত আশাদুন্নাসি বালা আন আল আম্বিয়া দুনিয়ার মধ্যে সব চাইতে বেশি আল্লাহ পরীক্ষা করেছেন নবীদের ঠিক এটা সাইয়েদ ইউসুফ আলাইহিস সালাম দশ বছর জেলে বন্দি ছিলেন বিশ্বনবী তিন বছর জেলে বন্দি ছিলেন শিয়াবে আবি জেল জেলখানায় বিশ্বনবী ছিলেন কি ছিলেন না এজন্য জেল জরিমানা মুমিন ভয় পায় না ঠিক এটা আল্লাহ বললেন না বেচালি তোকে আমি পরীক্ষা করব ভয় দিয়ে খুদা দিয়ে সম্পদের হানি ঘটিয়ে প্রাণ নশের হুমকি দিয়ে ইসলামের কথা বলা এত সোজা না আপনি ইসলামের কথা বলবেন আপনার বিরুদ্ধে সরযন্ত্র আছে না নাই কিন্তু এগুলো দেখার আমাদের সময় আছে নাকি আমরা কোরআনের কথা বলেই যাব কোরআনের শান্তির বাণী বিশ্বব্যাপী আমরা ছড়িয়েই দিব ঠিক কি আল্লাহ বললেন সামিআം বাসীরা এর পরে তরে আমি চকুশমান বানালাম তোকে আমি কান দিলাম চোখ দিয়ে দেখার সুযোগ দিলাম চোখ আমাদেরকে দান করেছে কে এই দুটি চোখ বলে দেখি যে কত অপরূপ নয় না ভিরাম খেতে খামারে জুড়াই জালা বিধুর তোমারে দেয়া চোখের শুকুর জানাবো তার ভাষা কুই যতই দেখি ততই যেন পলোক ছাড়া চেরুই ঠিকিয়া ন্যা ম তার ন্যা দু চোখ দিয়ে দেখি এজন জন্য আল্লাহ বললে নালাম না আই নাই নিওয়ালি সান উয়াশফতেই নি ওয়াহাদেই না হু না যে দাই ও বন্দা তোরে কে চোখ দিই নাই তোরে কি আমি জিব্বা দেই নাই ঠোঁট দেই নাই চোখ দিয়েছে কে কখনো ভাবছেন কি নিয়ামত নিয়ে আমরা ঘুরে বেড়াই যার চোখ নাই সে জানে চোখ না থাকার কি জ্বালা দুই মিলিমিটার ডাইমেনশনের ছোট্ট এ চোখ নিয়ে আমার বাইরে আমি যেমনে দেখি আবার দূরের সূর্যের দিকে তাকালো একই অ্যাঙ্গেলে দেখি ঠিক কিনা ক্যামেরার মধ্যে অনেক দূরের জিনিস দেখা যায় না কিন্তু এই চোখ দিয়ে লক্ষ কোটি মাইল দূরে থাকা তারা নক্ষত্রগুলো কেউ দেখা যায় ঠিক কিনা এই ক্যামেরার ভেতরে জুমিং পাওয়ার যোদ্দুর আছে কম কম তার বিশ গুণ জুমিং পাওয়ার আল্লাহ চোখের ভেতরে দিয়েছে ক্যামেরাতে যে পরিমাণ মেগাপিক্সেল আছে তার চেয়ে কয়েক শগুন বেশি মেগাপিক্সেল আল্লাহ চোখের ভেতরে ঢুকিয়ে দিয়েছে আমরা যখন কোন জিনিসের দিকে তাকাই একটা লাইট এসে রিফ্লেক্ট করে সেটা আবার ব্যাক করে আমার চোখের পেছনে র‍্যাটি না থাকে কি থাকে রেটিনাতে যে নক করে নক করার সাথে সাথে ওই আলোটাকে ইলেকট্রিক্যাল সিগনালের মাধ্যমে ট্রান্সমিট করে এটা ব্রেইনের একটা এরিয়া আছে ভিজুয়াল এরিয়া ভিশন এরিয়া ওই ভিজুয়াল এরিয়াতে পাঠায় তখন মুহূর্তের মধ্যে আমরা এটা দেখে ফেলি এই দেখার জন্য কত কিছু হয়ে গেল কিন্তু আমরা টের পাই না এক সেকেন্ডের কয়েক হাজার ভাগের কম সময় এক মাইক্রো সেকেন্ড তারও কম সময় এক ন্যানো সেকেন্ডে আমরা তাকাই আর দেখি কন আনার পা আবার আল্লাহ কান দিলেন সাউন্ড ওয়েভ তৈরি হয় শব্দ তরঙ্গ আমাদেরকে শুনতে সাহায্য করে এগুলোকে বলে ইয়ার ক্যানেল এই ক্যানেলের ভেতর দিয়ে ঢুকে অনেকে বলে এই পেছানো পেছানো এগুলো আল্লাহ দিলো কেন মা খালাকতা হাদা বাতিলা আল্লাহ কোন কিছু এমনি এমনি দেয় না সুবহানাল্লাহ পড়ে এমনি এমনি না এই যে কানের ভিতরে পেছানো পেছানো এগুলো আমরা জন্য ঠিকঠাক ভাবে শুনতে পায় এজন্য দিয়েছেন সাউন্ড শব্দ তরঙ্গটা এসে এই ক্যানেল দিয়ে ঢুকতে হয় আপনি কান কেটে যদি কান কাটা রমজান হয়ে যান কিছু শুনতে পাবেন না কান কাটা রমজান শুনছেন সে ছোটবেলা আমরা শুনতাম কান কাটা রমজান তো এই কান যদি আপনি কেটে দেন আপনি কিন্তু কিছু শুনতে পাবেন না এটা এয়ার ক্যানেল এই ক্যানেল দিয়ে ঘুরে ঘুরে ঢুকতে হবে ভিতরে ঢুকেই এয়ার ড্রাম আছে এয়ার ড্রামে এটা নক করে মানবদের সবচেয়ে দুইশো ছয়টা হাড্ডির মধ্যে থেকে সবচেয়ে ছোট সাইজের হাড্ডি থাকে কানের ভেতরে এটার আবার তিন ভাগ আউটার এয়ার মিডল এয়ার দ্য ইনার এয়ার তিনটা স্টেজ হয়ে এটা ব্রেনের ভেতরে হেয়ারিং নার্ভ আছে শুনবার জন্য যে স্নায়ু ওল্লা তৈরি করেছে ওই স্নায়ুতে যে নক করে এই নক করা মাত্রই আমরা শব্দটা শুনতে পাই সুবর্ণলা বলবেন না রজন্য আল্লাহ বললেন ফজাল না হুসে মিয়াম তোকে আমি চোখ দিলাম তোকে আমি কান দিলাম শুধু চোখ কান দিয়ে আমি থেমে থাকি নাই ইম্ না দাই না হুসে বিলা ইম্ ইম মা আমি আল্লাহ চোকার কান দিয়ে থেমে যাই নাই তোকে আমি সঠিক রাস্তাটা দেখিয়ে দিলাম আমাদেরকে রাস্তা দেখাইছে কে আল্লাহ বলে দিলেন এটা ডান পথ এটা বাম দিক ডান দিকে যাবি তো জান্নাতে ঢুকবি বাম পথে যাবি তো জাহান্নামে যাবি ঠিক কি না এজন্য সব নবীরা ছিল ডানপন্থী সব নবীরা ডান দিকে চলতো এজন্য আমরাও ডান দিকে চলি কথা কোন আমরা সবাই ডানপন্থী কোনপন্থী আরো জোরে বলেন কোনপন্থী আল্লাহ ডান দিকের রাস্তা দেখিয়ে দিলেন আর বললেন হেদায়েত কেউ দিতে পারে না হেদায়েত দিতে পারে কে এরপরে আল্লাহ বললেন ইম্মা শাকির ওয়া ইম্মা কাফুরা তুমি শুকরগোজার বান্দাও হতে পারো আবার কাফেরও হতে পারো দ্য চয়েস ইজ ইয়োরস তোমাকে আমি স্বাধীনতা দিলাম ফেরেশতা আর আলহিসান মানুষের মধ্যে মৌলিক ডিফারেন্স এটাই যে ফেরেশতাকে কোনো স্বাধীনতা দেওয়া হয়নি আর আমাদেরকে স্বাধীনতা দিয়েছে কে পথ আল্লাহ দুইটা দেখিয়ে দিয়েছে যদি শুকর গুজার আমি নিয়ামত বাড়িয়ে দেব আর যদি কুফরি করো জেনে রেখো আমার আজাব বড় করা আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ সারে না তুমি শাকুর হতে পারো আবার কাফুর হতে পারো এখানে আল্লাহ তালা মানুষের হিউম্যান বিহেভিয়ার ক্যারেক্টারিস্টিক্স নিয়ে কথা বলছেন যে এক একটা মানুষের কত রূপ হতে পারে আমার এক বিহেভিয়ার ভাইয়ের এক বিহেভিয়ার আপনার এক বিহেভিয়ার এক একজনের এক এক ম্যানার এক এক অ্যাটিচিউড একজনের অ্যাটিচিউডের সাথে আরেকজনের অ্যাটিচিউডের কোনো মিল আছে আল্লাহ এখানে কেবল দুইটার কথা বললেন শাকেরা ইম্মা শাকেরা ওয়া ইম্মা কাফুরা তুমি শুকরগুজার হতে পারো আবার চাইলে কাফুরা কাফুরাও হতে পারো সুবহানাল্লাহ পড়েন মানুষের আচরণ নিয়ে এভাবে আল্লাহ কোরআনে অনেক কথা বললেন এক জায়গায় আল্লাহ বললেন আজুলা মানুষ কি আরেক জায়গায় বললেন মানু আপ আরেক জায়গায় বললেন জাসু আপ আরেক জায়গায় বললেন জলুমান জাহুলা আরেক জায়গায় বললেন ইয়াউসা এক এক মানুষ এক এক ধরনের কিছু মানুষ আছে যা শুনে খালি ভুলে যায় আছে না নাই কিছু মানুষ আছে একবার শুনলে আর ভুলে না আমাদের জাতীয় কবির নাম কি জোরে বলেন ওনার মেমরিটা ছিল ফটোজেনিক মেমরি ফটোজেনিক মেমরি হচ্ছে যে মানুষ একবার দেখলে এটারে আমি মোবাইলে ছবি তুললে যেমনি একটাও হারাবে না আমার এখানে থেকে যাবে একবার তাকালে আমার মাথার মধ্যে এরকম থেকে যাবে এটার বলে ফটোজেনিক মেমোরি কাজী নজরুল ইসলামকে আল্লাহ তালা এই ফটোজেনিক মেমরি দান করেছে গন সুহান আল্লাহ উনি কিছু ভুলতেন না একবার বললেই সব মনে থাকতো আর কিছু লোক আছে ভুলে যায় আল্লাহ বললেন ওয়ালা কদা আহি দেন ইলা দম আমি কবেনু ফানেসিয়া ওয়ালাম নাজিদলা হু আজমা আমি আমার প্রথম মানুষ প্রথম নবীকে একটা আদেশ করেছিলাম কিন্তু আদেশ পালন করতে আদম সেটা ভুলে গেছে ওলাম নাজিদ লাফু আজমা এই আদেশ পালনে তাকে আমি দৃঢ় চিত্ত পাইনি পাইব কিনা ভুলে গেছে তো বাপ বললে পুনারা বলবে না এজন্য জন্য বিষ্ণু নেই বলেছেন নাসিয়া আদম ফানাসিয়া বানু আদমও ভুলে যায় এই আমরাও ভুলে যাই আদম আল্লা বয়স ছিল এক হাজার বছর পৃথিবীর সব মানুষগুলো রুহু আল্লাহ রাখলেন সৈদান আদমের সামনে সৈয়দন আদম বললেন আল্লাহ ওই রুহুটার এত সুন্দর লাগে কেন এটার নাম কি কয় দাউদ সে বাজবে কয় বছর আল্লাহ বললেন চল্লিশ বছর সৈদান আদম বললেন আল্লাহ একটু বয়স দেন না আল্লাহ বললেন রুফি আতিল আকলাম কে কত বয়স পাবে আদম এটা তো লেখা তো চেঞ্জ করা যাবে না রে আদম সৈয়দিন আদম বললেন আল্লাহ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক হাজার থেকে ষাট নিয়ে আমার ওই ছোট্ট ছেলেটার দাউদরে আপনি চল্লিশের সাথে ষাট মিলাই একশো করে দেন আল্লাহ বললেন ঠিক আছে করে দিলাম তাহলে তুই কিন্তু বাঁচবি নয়শো চল্লিশ বছর এক হাজার থেকে ষাট বাদ দিলে কত সৈয়দান আদম পৃথিবীর বুকে আসলেন নয়শো চল্লিশ বছর পর মালাকুল মাউতে সে হাজির আদম আলাহিসাল্লাম বললেন আপনি কে আমি মালাকুল মাউত কি জন্য আসছেন কয়ে যে ইতো আনাক বাদারো হাক আপনার রুহু কবস করতে আসছি কয়ে কেন আসছেন কয়ে আপনার নয়শো চল্লিশ বছরে হায়াত শেষ রুহু নিয়ে যাব কয় না আমি বাসুম এক হাজার বছর মালাকুল মত বলে আরে আপনি তো ষাট বছর দান করে আসছিলেন রুহুর জগতে ছেলেরা দেখে খুশি ঠেলায় ষাট বছর দিয়া দিছেন আদমকে আমার মনে নাই ভুল লাগেছি ভুল লাগেছি ভাগ আমি আরো ষাট বছর বাসুম ভুল লাগেছি নাসিয়া আদম ফা নাসিয়া বানু আমরাও ভুলে যাই এরকম আছে না নাই খাইও কয় খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই দিছিলাম কয় দেই নাই আছে না নাই বিশ্বনবীও মাঝে মাঝে এরকম ভুলে যেতেন কদরের রাত বিশ্বনবী বলেছেন রমজানের শেষ দশকের বেজর রাতে তালাশ করো একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ আমাদের দেশে শুধু ঘটা করে সাতাশে রমজান পালন করে আপনি সাতাশ তারিখে আবাদত করলেন বাকি চারটা অড নাইট বেজর রাতে যদি আবাদত না করেন হতে পারে ওই ওই বছরের কদর ছিল একুশের রাতে হতে পারে না তখন আপনি কপাল পোড়া সব শেষ এজন্য জন্য বুদ্ধিমানের কাজ হচ্ছে সবগুলা বেজর রাত্রিতে সমান তালে আবাদত করা বিশ্বনবিক নবীকে আল্লাহ তালা কদরের রাত আসলে কোনটা জানিয়ে দিয়েছিলেন সাহাবিদেরকে জানানোর জন্য বিশ্বনবিক ঘর থেকে বের হলেন ফাতালা হা ফুলান ওয়া ফুলান ঘর থেকে বের হওয়ার পরে বিশ্বনবী দেখলেন দুই বেড়া ঝগড়া লাগছে ওই দুইজনের ঝগড়ার দুই জনের মনোযোগী হলেন হঠাৎ করে কোন তারিখের কথা আল্লাহ বললেন বিষ্ণনবী ভুলে গেলেন বিষ্ণনবি বললেন কদরের রাত কোন রাত আল্লাহ আমার কইছিল কিন্তু ঝগড়া দেখে আমি ভুলে গেছি আবার বিশ্বনবী কোরআন পড়তে পড়তে আয়াত ভুলে যেতেন আল্লাহরে বলছেন আল্লাহ আল্লাহ হুম্মা যাক্কিরনা আমিন হুমা নুসিনা ওয়া আল্লিমনা মিন হুমা জাহিলনা ও আল্লাহ কোরআনের যা আমি ভুলে যাই আমারে স্মরণ করিয়ে দেন আর যেটা আমি বুঝতে পারি না সেটাকে বোঝার মতো ক্ষমতা আমার দেন আল্লাহ বললেন সা নু কাফালা তানসা ও নবী আজকে থেকে এমন ভাবে কোরআন তোমার সিনার ভেতরে ঢুকায় দেব মরণের আগের দিন পর্যন্ত কোরআনের একটা আয়াত ভুলবা না এজন্য জন্য কিছু মানুষ